ক্যাসোয়ারি পৃথিবীর পাখিদের মধ্যে অন্যতম আজব ও বিপজ্জনক পাখি। এদের অদ্ভুত গঠন, বিশেষ করে মাথার উপর থাকা শক্ত ঝুঁটি এবং শক্তিশালী পায়ের কারণে এরা পরিচিত। ক্যাসোয়ারি সাধারণত শান্ত স্বভাবের হলেও নিজেদের এবং বাচ্চাদের সুরক্ষার জন্য আক্রমণাত্মক হয়। ক্যাসোয়ারি পাখি সাধারণত উত্তর পূর্ব অঞ্চলীয় এবং নিউগিনি নিউ ফরেস্টে বাস করে। ক্যাসোয়ারি পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক পাখি হিসেবে ধরা হয়, কারণ এরা খুব সহজেই আক্রমণ করতে পারে এবং এদের লাথি খুবই শক্তিশালী হতে পারে। ক্যাসোয়ারি সাধারণত লাজুক এবং মানুষ থেকে দূরে থাকতে পছন্দ করে। তবে যদি তারা হুমকি অনুভব করে বা বাচ্চাদের রক্ষার চেষ্টা করে, তাহলে আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। ক্যাসোয়ারি শক্তিশালী নখ বা পা দিয়ে করা লাথি মারাত্মক হতে পারে। এদের লাথি হাড় ভেঙে যাওয়া বা গুরুতর আঘাত লাগা সম্ভব। সুতরাং ক্যাসোয়ারি একটি আকর্ষণীয় ও বিপজ্জনক পাখি যা তাদের অনন্য বৈশিষ্ট্য এবং আচরণের কারণে পরিচিত।